সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কিছুক্ষণ আগে একটি গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে এবং তথ্যটি পাওয়ার পরে আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব ক্রস চেক করার। তো এর মধ্যে দুইটি জায়গা থেকে এর সত্যতা মিলেছে। আর তথ্যটি হচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের এগারো জন উপদেষ্টার বিষয়ে নজরদারি শুরু হয়েছে। বিশেষ নজরদারি আজ থেকেই মূলত কার্যকর করা হয়েছে। সেটি হলো, এই এগারো জন উপদেষ্টা তারা নাকি গত কয়েকদিন ধরে এই যে হেফাজত এবং ইসলামিক দলগুলো নারী কমিশনের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছে, এরপর থেকে এই এগারো জন উপদেষ্টা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদের কিছু বিরূপ প্রতিক্রিয়া প্রকাশ করছেন। এই খবর উপরের মহলে অর্থাৎ অন্যান্য উপদেষ্টাদের কানে যাওয়ার পরে তারা বিষয়টি ভালোভাবে দেখছে না। আমার সূত্র বলছে যে মূলত এই যে ইসলামিক দলগুলো যারা নারী কমিশনের বিরুদ্ধে কথা বলছে, সেটি হেফাজত ইসলামী, ইসলামী আন্দোলন, জামায়াত ইসলামী বা অন্যান্য যারাই আছে, সেগুলো মূলত সরকারের একেবারে শীর্ষ পর্যায়ের ইঙ্গিতে বা ইন্ধনেই এটি করা হচ্ছে। কিন্তু এই এগারো জন উপদেষ্টা কারা এবং কেন তাদের বিষয়ে নজরদারি করা হচ্ছে, তাদের গতিবিধি আজ থেকে প্রতি সময়ের জন্য নজরদারি করা হচ্ছে। এখন আমি এই তথ্যটুকু পাওয়ার পরে আরেকটু ক্রস চেক করার চেষ্টা করলাম, তখন যেটা জানতে পারলাম, মূলত মাহফুজ আলমের উদ্যোগে এই তৎপরতাটি চালানো হচ্ছে এবং প্রধান উপদেষ্টার দপ্তর থেকেও একাধিক ব্যক্তি, আমি তাদের নাম পাইনি, একাধিক ব্যক্তি এই মাহফুজ আলমের এক ধরনের নির্দেশনাটি মূলত দুটি গোয়েন্দা সংস্থাকে জানিয়েছে। এর এখন পর্যন্ত কোনো অফিসিয়াল আদেশ আছে কিনা এটি আমার পক্ষে জানা সম্ভব হয়নি, কিন্তু এই দুটি গোয়েন্দা সংস্থার মধ্যম পর্যায়ের সূত্রের সঙ্গে আমার কথা হয়েছে, তারাও বিষয়টি স্বীকার করেছেন। এমনকি যারা মাঠ পর্যায়ে, আপনারা জানেন যে বিভিন্ন জায়গায়, রাজধানীর বিভিন্ন জায়গায় যখন কোনো সভা সমাবেশ হয়, বৈঠক হয়, যে কোনো ধরনের সরকারি প্রোগ্রাম হয় বা বেসরকারি যাই কিছু হোক না কেন, সেখানে গোয়েন্দা, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা থাকেন মাঠ পর্যায়ের। তো তাদের মধ্যেও আমাদের সাংবাদিকতা আমরা যারা করি, আমাদের যথেষ্ট সোর্স রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ রয়েছে। তো সেই মাধ্যম ধরেই মূলত আমি আরেকটু নিশ্চিত হয়েছি যে আজ থেকেই মূলত এটি কার্যকর করা হয়েছে। এখন এই যে এগারো জন উপদেষ্টা, কেন তাদের বিরুদ্ধে এই ব্যবস্থাটি বা এই যে তাদেরকে যে এক ধরনের নজরবন্দি রাখা, এই প্রক্রিয়ায় সরকার গিয়েছে। তো এখন এই এগারো উপদেষ্টা কারা, আমি এটি জানার চেষ্টা করলাম এবং আমি আবারও বলছি যে আমি এখন পর্যন্ত বা এই মুহূর্ত পর্যন্ত লিখিত কোনো আদেশ বা অফিস আদেশ যেটাকে বলে সেটি পাওয়া যায়নি। কিন্তু দুটি গোয়েন্দা সংস্থার যেই পর্যায়ে আমি কথা বলেছি, তারা আমাকে একেবারে কমনভাবেই এই নামগুলো বলেছেন যে তারা, আমি তাদেরকে জানতে চেয়েছিলাম আপনারা কোনো অফিস আদেশ পেয়েছেন কিনা, তারা বলছে আমরা লিখিত কোনো অফিস আদেশ পাইনি, কিন্তু তাদেরকে বাই ফোন এই নামগুলো সরবরাহ করা হয়েছে এবং তারা এগুলো নোট করে নিয়ে সেই অনুযায়ী তারা এখন কাজে নেমেছে। অর্থাৎ সেই উপদেষ্টারা হচ্ছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, ফারুকী আজম, ব্রিগেডিয়ার সাখাওয়াত, শারমিন মুর্শিদ, তৌহিদ হোসেন, সিএস আবরার, ফরিদা আখতার, সৈয়দা রেজওয়ান রিজওয়ানা, নূরজাহান বেগম, বিধান রায় এবং শেখ বশির উদ্দিন। এখন হয়তো এটি আমার ধারণা, হয়তো যখন এই মৌলবাদী গোষ্ঠী গত কয়েকদিন পর্যন্ত বিভিন্নভাবে অকথ্য ভাষায়, অশালীন ভাষায় যখন নারী কমিশনের বিষয়ে তারা বক্তব্য দিচ্ছে, মতামত দিচ্ছে, তখন তাদের মধ্যে হয়তো যৌথভাবে কোনো প্রতিক্রিয়া হতে পারে, কিংবা যার যার ব্যক্তিগত প্রতিক্রিয়া তারা বিভিন্নভাবে প্রকাশ করেছেন ব্যক্তিগত পর্যায়ে, ফ্রেন্ড সার্কেলে বা উপদেষ্টাদের মধ্যে, যেই বিষয়গুলো হয়তো মাহফুজ আলমের কানে গেছে কিংবা অন্য কোনো মাধ্যমে মাহফুজ আলম এগুলো জানতে পেরে তখন তাদের বিরুদ্ধে এক ধরনের এই নজরদারির উদ্যোগটি নিয়েছেন। এবং আমরা জানি যে এই সরকারে বয়স কম হলেও এই সরকারকে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মধ্যে এখন পর্যন্ত এই মাহফুজ আলমের ভূমিকা বা তার ডক্টর ইউনূসের উপর মাহফুজ আলম বা একেবারেই তার যে কোর গ্রুপ সমমনা কয়েকজন আছেন তাদের একচ্ছত্র আধিপত্য আছে এবং সেটি আমরা দেখতে পাচ্ছি। কারণ এই যে হেফাজত বলেন বা ইসলামিক অন্যান্য দলগুলোতে বলেন, সেগুলোতে কিন্তু প্রতিনিয়ত আমরা সরকারি প্রশ্রয় দেখতে পাচ্ছি, সরকার যে তাদেরকে প্রমোট করছে সেটি দেখতে পাচ্ছি। এখন যদি অন্যান্য জায়গা থেকে বলা হচ্ছে এই করিডোর ইস্যু, মিয়ানমার ইস্যু এগুলোকে কিংবা নির্বাচন ইস্যু এগুলোকে বাইপাস করার জন্য, আড়াল করার জন্য মূলত এই মৌলবাদীদেরকে নামানো হয়েছে নারী কমিশনের বিরুদ্ধে। আর সেটি বাস্তবায়ন করতে গেলে যদি এই মুক্তমনা উপদেষ্টা হিসেবে যারা পরিচিত আছেন তারা যদি আবার বিগড়ে যান বা তারা যদি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেন, সেটি এই সরকারের জন্য হিতে বিপরীত হতে পারে। এই আশঙ্কা থেকেই হয়তো মাহফুজ আলম বা তাদের যারা আছেন, এমনকি হতে পারে ডক্টর ইউনূসও, তারা মূলত এই ওনাদের বিষয়ে ওনাদেরকে হয়তো বাদ তো আর দিতে পারবেন না বা বাদ দিবেন না, তারা হয়তো ভাবছেন পরবর্তীতে অন্য কোনো এই ইস্যু এলে এই ইস্যু চাপা পড়ে যাবে, তো তাদেরকে রেখেই তাদের উপর নজরদারি রাখা। ধন্যবাদ সবাইকে।